Hello guys, welcome back to our channel Pinky dot Tanmoy. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমার vlog অপেক্ষাও করছো, সেটাও জানি। তো হ্যাঁ, কিছু প্রবলেমের জন্য দিতে পারিনি, তো এখন আবার vlogটা এই জন্য এডিট করতে বসেছি। এই দিনকে একটা ভীষণ ইন্টারেস্টিং একটা ব্যাপার হয়েছে। হট করে দেখছো রাত্রেবেলা তোমাদের দাদাভাই রয়েছে। আসলে তোমাদের দাদাভাই এত ভয় দিয়ে দিয়েছিলো আমাকে, আমার ফোন তুলছিল না, আমাকে মেসেজে মানে অদ্ভুতভাবে রিপ্লাই করছিল, ভিডিও কল রিসিভ করছিল না, আর আমাকে বলেও নি যে ও আসছে। আর এদিকে ভাই আর দিদিকে বলে রেখেছিল, আর দিদি আর ভাই জানতো, আর ওরা আমাকে আরও বেশি মানে ভয় দিয়ে দিচ্ছিলো। তো ওকে হঠাৎ করে অনেকদিন পরে এরকম সারপ্রাইজ দিতে দেখলাম, তো ভীষণ ভালোও লেগেছে আর ভীষণ ভয়ও পেয়েছি। তো তারপরে যে দেখতেই পারছো যে মামা খেলা করছে, এটা পরের দিন সকালবেলা থেকে vlogটা নেওয়া, রাত্রেবেলার vlog নেওয়া হয়নি। তো আমি ওদেরকে বলছিলাম যে যখন এরকম টাইপের কিছু তোরা জেনে শুনেই করেছিস তাহলে অন্তত একটু vlog ক্যাপচার করতে পারতিস। তো তোমার দাদাভাই বলছে সব কিছু vlog হয় না, যদি ক্যামেরা অন করতো তুমি তো বুঝেই যেতে যেটা ফেকভাবে হচ্ছে কিছু। তো এখন দেখতেই পারছো মামাম উঠে গেছে আর ওকে আমি ফ্রেশ করাচ্ছি, আর আমিও ফ্রেশ হবো আর কি। তো কালকে রাত্রে সত্যি অনেক দিন বাদে এমন একটা সারপ্রাইজ পেলাম তোমার দাদাভাইয়ের কাছ থেকে। আর এসে মানে আমার তো ও ফোন তুলছিল না বলে মানে হয় না, আমি ওকে অবশ্যই ভীষণ ট্রাস্ট করি, ভালোবাসি, তো ওই জন্য কেমন লাগছিলো যে এরকম কেন করছে, আমি একটা কোনো কথা বলছি তো কোনোদিনও ওভাবে রিপ্লাই করে না। তো আমি ভীষণ মানে কান্নাও করে দিয়েছিলাম। তো বলছিল তোমাকে তো সারপ্রাইজও দেওয়া যাবে না দেখছি। তো তারপরে এই যে মামামকে সকালে আদর করছি, আর তোমার দাদাভাই ভিডিওটা করে দিয়েছে। মামামকে নিয়ে না মানে সারা দিনটা কেটে যায়, সারা সময়টা আমাদের সবাই কেটে যায়। একটা বাচ্চা থাকলে সত্যি কোনো ফোন কোনো কিছুর প্রয়োজন হয় না, কীভাবে যেন সময়টা চলে যায়। তো মা দেখতেই পাচ্ছ অনেক কিছু রান্না করেছিল আজকে, জানো মা যখনই তন্ময় আসে মা চেষ্টা করে ও যেগুলো যেগুলো ভালো খায় সেগুলো সেগুলো রান্না করার। তো মা যেহেতু এত কিছু রান্না করছে না, ওই জন্য আমি ভাবলাম যে স্বর্ণাকে আমি একটু মাসাজ করিয়ে দিই, যেহেতু ও এখন এনজয় করে পুরো ব্যাপারটা, মানে আমি ওকে মাসাজ করালেও কিন্তু ও ভীষণ খুশি হয়। আগে যেরকম একটু ভয় পেতো, তোমাদের সাথে তো শেয়ারই করেছি, আগেও একটু কান্না করতো, কিন্তু এখন আর করে না। তো মা বললো থাক তোর স্নান করাতে হবে না, তুই মালিশ করে দিয়েছিস আমি স্নান করে দেবো। তো আমি ভাবলাম আমার যেহেতু স্নান হয়ে গেছে, তো তোমাদেরকে বলেছিলাম আগে একদিন যে আমাদের বাড়ির পেছনে একটা আম গাছ আর দুটো লেবু গাছ লাগিয়েছে তোমাদের দাদাভাই। দেখো আম গাছটাতে কিন্তু মুকুল এসছে, সেটাই তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম ক্লোজ করে, তো বোঝা যাচ্ছে কিনা জানি না। আর লেবু গাছটাও তারা দেখাচ্ছি তোমাদের। পেছনটাতে বলতো কি আসা হয় না, কল টল ইউজ করা হয় না, পেছনে দরজা বলতে গেলে খোলাই হয় না আমাদের, তাই জন্য এরকম লাগছে। আর এখানে দেখো তিনটে লেবু হয়েছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, তবে খুব সুন্দর লাগছিল দেখতে। আর এই সব জায়গাগুলো না ক্লিন করাই হয় না বলতে পারো, কারণ মা করতে চায় কিন্তু মাকে করতে দিই না এখন, কারণ বয়স হয়েছে তো, রোদের মধ্যে গরমের মধ্যে কিছু একটু বেশি কাজ করলে মা অসুস্থ হয়ে যায়। তো এখানে দেখতেই পারছো আরও তিনটে রকম জিনিস রান্না করা হয়ে গেছে, মানে মা সেদিনকে পাঁচ রকম জিনিস রান্না করেছিল। আর এখানে দেখতেই পারছো আনা হয়েছে বাঁশ, তো তোমাদের দাদা ভাইয়েরই আমার মানে আবদারে করা এগুলো। আসলে আমাদের বাড়ির ওপরে আমার খুব ইচ্ছা ছিল একটা উনুন থাকবে মাটির, আর সেটা ঘরের মতন হবে।
তো বাঁশ নিয়ে এসে প্রথমে ট্রাই করছিলো যে ও আর ভাই মিলে করতে পারে কি না, কিন্তু ওদের হাতটা মানে ঠোসা পড়ে মানে অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো তাও ওরা চেয়েছিল করবে, এক মাস লাগলেও করবে, কিন্তু মানে আমার এত খারাপ লেগেছিলো যে আমি ওকে বললাম যে না, এইভাবে করতে হবে না, তার থেকে একটা জোন নিয়েই করে নেওয়াই ভালো। তো তোমার দাদাভাই বলেছে ঠিক আছে তাহলে এরপরে দেখছি, এসে জোন দেখে তারপরে করবো। তো উপরে একটা রান্নাঘর টাইপের করা হবে উনুনের, আর বাইরে গেট লাগানো হবে। তো মা গেছিলো বিকালবেলা বাজারে ভাইকে নিয়ে, মানে হাটে আর কি। এখন তাও আমরা তো রাখতে পারি ওকে, মানে ও এখন তালিয়ে যায় না অতটা, মানে বিষম লাগে না, তাই এখন আর ভয় লাগে না ওকে রাখতে। তো মা অনেকদিন পরে আজকে বাজারে গেল। মা তো বাজারে যায়ই না এখন, তাই মামাকে নিয়ে একটু ছাদে আসলাম হাঁটতে, কারণ ওর একটা অভ্যাস হয়ে গেছে হাঁটা, তো বাইরে যায়নি, ছাদেই এসছিলাম। আর এখানে দেখো আমাদের বাড়িতে যে বেড়ালে বাচ্চাগুলো হয়েছে দুটো পুরো টুইন্স, তো দেখো কীভাবে দেখছে আমাদের, ওদের কিন্তু একটুও ভয় লাগে না। আর একটা বাচ্চা যেটা আছে তাকে তো দেখাই পাওয়া যায় না, ও বেশিরভাগ টাইমটা আমাদের ঠাকুর ঘরেই থাকে, আর এরা সিঁড়ির ওপর থাকে, এদের বোধহয় সিঁড়ির ওপরটাই বেশি পছন্দ। তো মা নিয়ে এসেছিলো চিকেন বাড়া পাও, তো সেটাই খাবো। দেখতেই পারছো চিকেন বাড়া পাওটা আমি না অনেকটাই খাই, আর এই হাটের থেকে নিয়ে এসেছিলো এই গজা। ছোটোবেলায় মা কিন্তু হাটে গেলে এই গজাগুলো নিয়ে আসতো। তো রাত্রে আজকে রান্না হবে ফ্রায়েড রাইস আর চিকেন। তো ফ্রায়েড রাইসটা আমি করব, চিকেনটা দিদি করবে। আর ফ্রায়েড রাইসটা আমার করতে বেশ ভালোই লাগে, আগে পারতাম না, এখন পারি। তো চাল ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে, আর সবজিগুলো কেটে ধুয়ে নিয়েছি। এখন এই যে দিদি ডিম ভেজে দিচ্ছে, আর ডিমগুলো কিন্তু দেশি মুরগির ডিম, তো দেশি মুরগির ডিম ছিল তাই ওটা দিয়েই করছি এখন, আর ডিম আনতে পাঠাইনি ভাইকে। আর এখানে দেখতেই পারছো ভেজিটেবলগুলো সব ভেজে ঘি দিয়ে এখানে মিক্স করে নিয়েছি ফ্রায়েড রাইসটা। আর আমি কিন্তু চালটা ভাজি না, আমাদের বাড়িতে কেউ পছন্দ করে না হবে, খুব সাধারণভাবেই করি। গোলাপ জল টলের স্মেল অত বেশি রিচ হয়ে গেলে না খেতে ভালো লাগে না। আর এদিকে দিদি দেখতেই পারছো চিকেনটাও করে নিয়েছে, আর কালারটা যেরকম এসছে টেস্টটা কিন্তু সেরকমই হয়েছিল। এত গরম পড়েছে কি বলবো রান্নাঘরে যে কতটা কষ্ট হয়, মায়ের কষ্ট বোঝা সত্যিই মুশকিল। মা কত ভাগেই রান্না করে আমাদের জন্য এই গরমের মধ্যে কষ্টে, তাও মাকে বারণ করলেও মা শোনে না। আর স্বর্ণা এখন কান্না করছিল, তাই জন্য মা ওকে চুপ করানোর জন্য দেখো কেমন ট্রিক্স বার করেছে। এখানে একটা ওর স্নানের গামলা নিয়ে ওর মধ্যে বসিয়ে দিয়েছে, আর ও সত্যি ব্যাপারটাকে ভীষণ এনজয় করছিল, আর ও চুপও হয়ে গেছিলো। এখন একটু বড় হচ্ছে আর একটু একটু করে ওর দুষ্টুমিগুলো বুঝতে পারছি, মানে ওকে সবসময় এন্টারটেন করতেই থাকতে হবে। আর ওকে ভিডিওতে ক্যাপচার করলে তো ভীষণ খুশি হয়, একবার ক্যামেরার দিকে তাকায় আর একবার মুখের দিকে তাকায়, বুঝতে পারে যে আমাকেই বোধহয় ক্যামেরা করছে। তো দেখতেই পারছো মা উঠাচ্ছে কিন্তু উঠবে না, ওইখানে বসে থাকবে। আর এখন ধরে ধরে একটু বসা শিখেছে, মানে তবুও মা বসিয়ে রাখতে চায় না যে কোমরে লাগতে পারে, এখনও যেহেতু নিজে নিজে বসতে পারে না, তবুও বসতেও খুব পছন্দ করে, সারাক্ষণই তো উল্টে থাকতে পছন্দ করে। এখন হাবড় হাঁটা শিখেছে, একটু একটু করে কিন্তু হামা দিতে পারে এখন।
তো মা দেখতেই পারছো কীরকম ট্রিক বার করেছে, মাঝে মাঝে ওই ঝুড়িতেও বসিয়ে রাখে। তো এগুলো সব মায়েরই ট্রিক বার করা, যাতে ও চুপ থাকে। তাই মা বলছিল তোদেরকে কীভাবে মানুষ করেছি, একটা শাড়ি দিয়ে দিতাম আর তোরা চুপ করে সারাদিন ওই একটা শাড়ি নিয়ে খেলতি। কিন্তু এখনকার বাচ্চারা তো ভীষণ স্মার্ট। আমার মেয়ে যদিও একটু শাড়ি নিয়ে খেলে, তবে কিছুক্ষণের জন্য। তাছাড়া ও চুপচাপ থাকে, তবে ওর পাশে কেউ থাকতে হবে, ওর সাথে বকবক করতে হবে আর খেলতে হবে, নাহলে কিন্তু হবে না। ওকে অ্যাটেনশন না দিলে কিন্তু ভীষণ রেগে যায়। তা এখন মা বললো তুই ওকে <laughs> দেখতে থাক, আমি এদিকে দেখি খাবার টাবারগুলো বাড়বো গোপালকে শুইয়ে এসে। তাই ভাবলাম যে ওকে আমি একটু রাখি, তো পেছনে ওকে বসিয়ে, যেহেতু ও বসে যাচ্ছিলো তাই একটা সাপোর্ট দিয়ে ওর বালিশটা দিয়ে সামনে একটা বালিশ দিয়ে দিয়েছি, যাতে মুখটা সামনে মানে ধপ করে মাঝে মাঝে না ফেলে, আর যদি সাইডে কাত হয়ে যায় তাই জন্য। <laughs> দেখো কত খুশি হচ্ছে, মুখের দিকে তাকিয়ে রয়েছে, ওর মিমি ভিডিও করছে। তোমরা যারা আমার ফেসবুকে আছো তারা তো এই ভিডিওটা আগেই দেখে নিয়েছো, কারণ আমি ফেসবুকে শেয়ার করেছিলাম। তো যারা আমার ফেসবুক আইডি জানো না তাদেরকে বলে দিচ্ছি, পিঙ্কি বিশ্বাস মজুমদার হচ্ছে আমার ফেসবুক আইডি। আমি কিন্তু ওখানে মোহরের অনেক শর্ট ভিডিও, অনেক সুন্দর সুন্দর রিলস কিন্তু আপলোড করি, তোমরা কিন্তু চাইলে আমাকে ওখানে ফলো করতে পারো। আর ইনস্টাগ্রাম আইডি হচ্ছে পিঙ্কি বিশ্বাস জিরো থ্রি, চাইলে কিন্তু সেখানেও করতে পারো। তা আমিও গরমের জন্য স্নান করে নিয়েছিলাম, মা ওকে ফ্রেশ করিয়ে আসলাম মায়ের কাছে। তো মা বলছে স্নান করেছি যখন তাহলে গোপালের জন্য একটু ভোগ রান্না করে দিই, আমরাও যখন <laughs> স্পেশাল কিছু খাচ্ছি তাহলে গোপালের জন্য একটু হোক। তো পায়েস করছিল মা, তো ভাবলাম মাকে একটু ব্লগে নিয়ে নিই। ভাবছিলামই যে মার দেরি হচ্ছে মানে মা কিছু একটা করছে। তো এই যে দেখতেই পারছো মার পায়েস রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এই মামামকে নিয়ে আবার ঘরে এলাম। দেখো ওকে দিদি শিখিয়েছে ঢিসুম দেওয়া, ওর হাতের সামনে একটুখানি মানে ঢিসুম ঢিসুম করলে না ও নিজে নিজে ঢিসুম ঢিসুম করে। দেখো এই যে ক্যামেরা এক হাতে ধরে ঠিক করে ভিডিও করতে পারিনি, তোমাদের সাথে অন্য একদিন ভালো করে ভিডিও করে শেয়ার করব। তো এই যে দেখো রাত্রে ডিনারটা দিদি যে বেড়ে নিচ্ছে, সবাই মিলে এখন একসাথে খাওয়াটা তো পসিবল হয়ে ওঠে না, তবুও মা মাঝে মাঝে মোহরকে কোলে নিয়েই কিন্তু খেতে খেতে বসে পড়ে। আর ও যেহেতু অতটা দুষ্টু না, না বসেই থাকে, কিন্তু হ্যাঁ একটু খেতে চায়, তো মাঝে মাঝে মা ভাতটা টিপে ওর মুখে দেয় আর ও কিন্তু ফেলে দেয় না, ও খেয়ে নেয়। তো চলো আজকে ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।